আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গী। আরেক দিনের কথা পড়ে গেল মনে, একদা মাঠের ধারে শ্যাম তৃণাসনে একটি বেদের মেয়ে অপরাহ্ন বেলা কবরী বাঁধিতেছিল বসিয়া একেলা। পালিত কুকুর শিশু আসিয়া পিছনে, কেশের চাঞ্চল্যে হেরি খেলা ভাবি মনে। লাফায়ে লাফায়ে উচ্চে করিয়া চিৎকার, দংশিতে লাগিল তার বেণী বারংবার। বালিকা ভৎসিল তারে গ্রীবাটি নাড়িয়া, খেলার উৎসাহ তার উঠিল বাড়িয়া। বালিকা মারিল তারে তুলিয়া তর্জনী, দ্বিগুণ উঠিল মেতে খেলা মনে গণি। তখন হাসিয়া উঠি লয়ে বক্ষ ভরে, বালিকা ব্যথিল তারে আদরে আদরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।